ইন্ডাস্ট্রির কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। আমার প্রবলেমটা হচ্ছে অনেকেই যেটা চুপচাপ সহ্য করে, আমি এটা সহ্য করতে পারি।
অনন্য মামুন বাংলাদেশের সিনেমার এক মহাবিতর্কিত নাম। তিনি কেবল আলোচিত সিনেমায় নির্মাণ করেছেন এমন নয়, চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তিদের সাথে দ্বন্দ্বেও জড়িয়েছেন। মানব পাচারের অভিযোগে বিদেশে গ্রেপ্তার হয়েছেন। পর্নোগ্রাফির মামলায় জেলে গিয়েছেন বাংলাদেশেও। বিতর্কিত ব্যক্তিদের সাথে সম্পর্কের কারণেও তিনি সমালোচিত হয়েছেন একাধিকবার। সম্প্রতি তিনি আলোচিত হচ্ছেন সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা পরিচালনা করে। আজকে আমরা অনন্য মামুনের বিতর্কিত নানা কাণ্ডের গল্পই শুনব।
এখানে সেটেল ডাউন করা, কারোর সাথে ঝগড়াঝাটি করা, এরকম কোনো কিছুই নেই। আর ইন্ডাস্ট্রিতে তো এখন কাজই নাই, কোনো কিছু নেই, আপনি কার সাথে ঝগড়া করবেন?
অনন্য মামুন বাংলাদেশি সিনেমায় ক্যারিয়ার শুরু করেন চিত্রনাট্য লেখক হিসেবে। তার বক্তব্য মতে, বাংলা চলচ্চিত্রে কাজ করার প্রত্যাশা নিয়ে অনন্য মামুন ঢাকায় আসেন। কিন্তু এই বিশাল শহরে তার কোনো আশ্রয় ছিল না, পকেটে কোনো টাকাও ছিল না। তাই ৩ মাস পার্কের বেঞ্চে ঘুমিয়েছেন অনন্য মামুন। এরপর ডিপজলের সিনেমাতে গল্প লেখার কাজ পান তিনি। ২৫,০০০ টাকার বিনিময়ে সিনেমা লিখে দেন ডিপজলকে। যদিও কাহিনীকার হিসেবে অনন্য মামুনের নাম যায়নি। তবে এরপর থেকেই অনন্য মামুন নিয়মিত সিনেমার চিত্রনাট্য লিখতে শুরু করেন। ২০১২ সালে অনন্ত জলিলের মোস্ট welcome cinema পরিচালনার মাধ্যমে তিনি চিত্র পরিচালনায় নাম লেখান। সিনেমাটি ব্যবসা সফল হওয়ায় চিত্র পরিচালক হিসেবে তার চাহিদা বেড়ে যায়। এরপর বেশ কিছু সিনেমা পরিচালনা করলেও সেগুলো তেমন ব্যবসা সফল হয়নি। তবে অনন্য মামুনের পরিচালনায় অস্তিত্ব ও মেকআপ সিনেমা একাধিক জাতীয় পুরস্কার লাভ করে। তবে অনন্য মামুন তীব্র সমালোচনার মুখে পড়েন ২০১৭ সালে, যখন মালয়েশিয়ান পুলিশ তাকে গ্রেফতার করে। মালয়েশিয়ায় অনুষ্ঠান করার নাম করে শিল্পী পরিচয়ের আড়ালে ৫৭ জন মানুষকে দেশটিতে পাচার করেন অনন্য মামুন। কয়েক মাস মালয়েশিয়ান কারাগারে থাকার পর মুসলেকা দিয়ে ছাড়া পান বিতর্কিত পরিচালক। এরপর নবাব এলএলবি সিনেমায় পুলিশকে দুশ্চরিত্র হিসেবে উপস্থাপন করায় বাংলাদেশের পুলিশ গ্রেফতার করে তাকে। পর্নোগ্রাফি মামলায় মামুনকে জেলে থাকতে হয় কয়েক মাস। এ সময় পরিচালক সমিতি তাকে আজীবন নিষিদ্ধ ঘোষণা করে। পরবর্তীতে জামিনে মুক্তি পাওয়ার পর অনন্য মামুন আবার সিনেমা নির্মাণ শুরু করেন। কিন্তু তার আবার বসন্ত সিনেমাটি অশ্লীলতার অভিযোগে নিষিদ্ধ হয়। এর মধ্যেই অনন্ত জলিলের সাথে বিবাদে জড়িয়ে পড়েন অনন্য মামুন। তিনি অনন্ত জলিলের দিন the day সিনেমাটির বাজেট নিয়ে কটাক্ষ করে বলেন, এই সিনেমা কিভাবে ১০০ কোটি বাজেটের হয়।
এই কটাক্ষ শুনে তীব্র হয়ে অনন্ত জলিল বলেন, ওকে টাকা দিয়ে সিনেমা পরিচালক বানিয়েছি আমি, ওর কি যোগ্যতা আছে আমার সমালোচনা করার? দেখা হলে ওকে কান ধরে উঠবস করাবো আমি। এরপর অনন্য মামুনও বিশাল এক স্ট্যাটাস দিয়ে দাবি করেন, তার বাবা মাকে গালিগালাজ করেছেন অনন্ত জলিল। কেবল অনন্ত জলিল নন, শাকিব খানের সাথেও ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন অনন্য মামুন। অতিরিক্ত টাকা নিয়েও নবাব এলএলবি সিনেমার প্রচারণায় অংশ নেননি শাকিব খান। এই দ্বন্দ্ব থাকলেও পরবর্তীতে শাকিব খানের সাথে ঝামেলা মিটিয়ে ফেলেন চতুর অনন্য মামুন। পরবর্তীতে তারা একসাথে দরদ সিনেমায় কাজ করেন, কিন্তু এই সিনেমা নিয়েও বিতর্কে জড়িয়ে পড়েন অনন্য মামুন। বলিউড স্টার আমির খানের ভাই ফয়সাল খান দরদ সিনেমায় অভিনয় করছেন। অনন্য মামুন এমনটা ঘোষণা করলেও পরে তা অস্বীকার করেন ফয়সাল খান। দরদ সিনেমার বাজেট ১০ কোটি টাকারও বেশি বলে অনন্য মামুন বিতর্কিত হন। প্রভাবশালী অভিনেতা ডিপজল কটাক্ষ করে বলেন, মামুনের কাছে তো টাকাই নেই, সে কিভাবে ১০ কোটি টাকার সিনেমা বানায়? অনন্য মামুন সে কথার পাল্টা জবাব দিয়ে সমালোচনা করেন ডিপজলের। এখানেই শেষ নয়, দরদ সিনেমার ট্রেইলার মুক্তির তারিখ নিয়ে নানা মিথ্যে কথা বলেও সমালোচিত হন অনন্য মামুন। সম্প্রতি দুবাইয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছিলেন অনন্য মামুন। সে অনুষ্ঠানে যোগদানের জন্য ভিডিও পোস্ট করেন হত্যা মামলার আসামি আরফ খান। এই নিয়ে তীব্র সমালোচনা শুরু হলে অনন্য মামুন ভিডিও দিয়ে জানান, আরব খানের সাথে তার কোনো সম্পর্ক নেই। এরপরেই সে অনুষ্ঠানে আরব খান দলবদল নিয়ে হামলা করেন। পরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, আরব খানের হাত ধরে ক্ষমা চাইছেন অনন্য মামুন। সব মিলিয়ে বাংলাদেশের চলচ্চিত্রের এক দারুণ সমালোচিত চরিত্র অনন্য মামুন। এরপরও নিজের চাটুকারিতা এবং চতুরতা দিয়ে নিজের অবস্থান ধরে রেখেছেন এই বিতর্কিত ব্যক্তি। ঢালিউডের এমন বিতর্কিত চরিত্র সম্পর্কে আরও জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।